আমাদের অনলাইন টিভি কাজী টিভিকে আমরা আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে এই টিভিটার সাফল্য কামনা করছি এবং ব্যাপক ফলোয়ার যাতে হয়, যাতে এই টিভিটা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো ভালো কাজে অবদান রাখতে পারে। সেজন্য কাজী টিভির মাধ্যমে আমরা কাজী টিভির সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই সাক্ষাৎকার অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রবীণ শ্রমিক নেতা, আমাদের শিল্পাঞ্চল থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগরের শ্রমিক দলের নেতা, কেন্দ্রীয় শ্রমিক দলের নেতা, আমাদের সকলের বড় ভাই জনাব রেজাউল হক উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের এবং শিল্পাঞ্চল শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক এবং উত্তর শ্রমিক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব মোসলেউদ্দিন বাবলু পণ্ডিত উপস্থিত আছেন। শ্রমিক দল শিল্প অঞ্চল থানার বর্তমান সদস্য সচিব জনাব দেলোয়ার হোসেন উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের অন্যতম সদস্য জনাব সুলতান পাটোয়ারি উপস্থিত আছেন। নাবিস্কো শ্রমিক কর্মচারী দলের সভাপতি এবং ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের অন্যতম নেতা জনাব আব্দুল কাদের। এই পাশে উপস্থিত আছেন তেজগাঁও থানা শ্রমিক দলের আহ্বায়ক জনাব আব্দুল সালাম। শ্রমিক দলের আমাদের ওয়ার্ড এবং থানা সকলে মিলে আমরা তেজগাঁও ট্রাক টার্মিনাল সহ বৃহত্তর তেজগাঁও ট্রাক টার্মিনালে আমরা কাজী টিভির মাধ্যমে দেশবাসী এবং প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গদেরকে অবহিত করতে চাচ্ছি, জানাতে চাচ্ছি যে ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলটা দুই ভাগে বিভক্ত, একটা ঢাকা মহানগর দক্ষিণ আর একটা ঢাকা মহানগর উত্তর শ্রমিক দল। আমি ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান আহ্বায়ক, কনভেনার দায়িত্ব পালন করছি। তো দক্ষিণ দিকেই, দক্ষিণ পাশে অনেকগুলা ইউনিয়ন, আমাদের যে সিবিএল যে ইউনিয়নগুলো, অফিস পাড়া, আর উত্তর দিকে, উত্তর পাশে সবচেয়ে বৃহত্তর তেজগাঁর ভিতরেই, বৃহত্তর তেজগাঁর ভিতরেই আমাদের অনেকগুলা অর্গানাইজিং সেক্টর এবং আনঅর্গানাইজিং সেক্টরের অনেকগুলা ইউনিয়ন আছে।
এই উত্তর সাইডে সবচেয়ে বেশি ইউনিয়ন বৃহত্তর তেজগাঁর ভিতরে। এখানে তেজগাঁর সকল প্রকার সকল সেক্টরের শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। অত্যন্ত দুঃখের সহিত জানাতে হচ্ছে যে এই বৃহত্তর তেজগাঁও সরকারি যে অফিসের হেড অফিসগুলো আছে, সেখানে মোটামুটি আমরা আওয়ামী লীগ মুক্ত এবং জাতীয় শ্রমিক লীগ মুক্ত ইউনিয়নগুলা মোটামুটি আমরা রেডি করতে পেরেছি। এর অত্যন্ত দুঃখের বিষয় হলো, আমাদের বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে এবং একটি দল একটি দাবি করে, ধর্মভিত্তিক দল, সেই দলের আর বিভিন্ন ছত্রছায়ায়, লোকাল বিভিন্ন ছত্রছায়া এখনো, যেমন আমাদের নাবিস্কোটা আমরা নাবিস্কো যে শ্রমিক কর্মচারী ইউনিয়নটা, সেটা আমরা এখনো এই পুরোপুরি শ্রমিক লীগ মুক্ত করতে পারি নাই। আর তাছাড়া আছে এখানে আবার উপদেষ্টা পরিষদের কেউ কেউ আবার এদেরকে শেল্টার দেয় বিভিন্ন কূটনৈতিক কারণ, বিভিন্ন এলাকা ভিত্তিক কারণ, এর কারণে আমরা এই জিনিসগুলো করতে পারি নাই এবং প্রশাসনের সহায়তা আমরা পাই নাই। তাছাড়া আছে যেমন বাংলাদেশ ট্রাক কাভার্ডভ্যান ড্রাইভার্স ইউনিয়ন, এখানেও আপনি দেখেন কামাল সাহেব, স্বরাষ্ট্রমন্ত্রী কামালের নির্দেশনায় শুধু একটা আইওয়াস ভোট, এই ভোট করে এই ইউনিয়নটা তারা কমিটি ডিক্লেয়ার করেছে। দুঃখের বিষয় হলো বাংলাদেশের খুনি হাসিনা, নব্য ফেরাউন এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সহ সকল ভোট অবৈধ হলো, সকল ভোট অবৈধভাবে বিবেচিত হয়ে পার্লামেন্ট ভেঙে গেল, মেম্বার চেয়ারম্যান সকল সবকিছু বাদ হয়ে গেল। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এই 623 বাংলাদেশ ট্রাক কাভার্ডভ্যান ড্রাইভার্স ইউনিয়নটাও এই কমিটিটা বিলুপ্ত হয়ে একটি প্রশাসনিক কমিটি গঠন হওয়ার প্রয়োজন ছিল, অথচ সেটা এখনো হচ্ছে না। এখনো যারা কামাল সাহেবের হাত ধরে, আওয়ামী লীগের কামাল সাহেবের হাত ধরে শেখ হাসিনার নির্দেশে যারা এখানে নেতা হয়েছে, এই ইউনিয়নটা আমি শোনা আমরা এরকম শুনেছি এটা শ্রমিক লীগের অন্তর্ভুক্ত ছিল। মেস্তুরি একটা সমিতি আছে তেজগাঁ, এটাও নাকি শ্রমিক লীগের অন্তর্ভুক্ত ছিল। তো এখনো তারা কোন ক্ষমতা বলে তারা এখনো বহাল তবিয়তে আছে। এটা পুরা শ্রমিক সমাজ প্রশ্নবিদ্ধ যে এটা কিভাবে হচ্ছে এবং এটা শ্রমিক সমাজ, দেশবাসী জানতে চায়। তারপরে আরেকটা এখানে ইয়া আছে, ফেডারেশন আছে, ট্রান্সপোর্ট মালিক সমিতি, বাংলাদেশ ট্রাক কাভার্ড ট্রান্সপোর্ট মালিক সমিতি, সেটাও আপনারা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পেরেছেন যে আওয়ামী লীগের যারা নুরনবী শাওনের সহযোগী ছিল, ফরিদউদ্দিন রতন, গুলিস্তানের সন্ত্রাস, গুলিস্তানের কমিশনার ছিল সাবেক, তার সহযোগীরা লোকাল কিছু লোকজনের নেতৃত্বে তারা এই সমিতিটাও দখল করে রাখছে। এটা অত্যন্ত দুঃখজনক যে 5ই আগস্ট যে উদ্দেশ্য নিয়ে 5ই আগস্ট সংগঠিত হলো, সেই আদর্শ উদ্দেশ্য থেকে আমরা শ্রমিক সমাজ, শ্রমিক দল সহ এই বিভিন্ন পেশাজীবী মানুষ এই বৃহত্তর তেজগাঁও বঞ্চিত হচ্ছি। এটা এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ, আপনি প্রশাসনিকভাবে এটা দেখবেন।